নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, দক্ষিণ বাংলার গর্ব কৃতি সন্তান, ইসলামী আন্দোলনের রাহবার জনাব অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল, আজকের বিশেষ অতিথি, আজকের গণমানুষের মধ্যমণি, পটুয়াখালী তিন আসন গলাচিপা দশমিনা এই আসনের জামাত ইসলামীর পক্ষ থেকে যিনি নির্বাচন করবেন আমাদের রাহবার অধ্যাপক মোহাম্মদ শাহ আলম, শ্রদ্ধাভাজন সম্মানিত জেলা আমির অ্যাডভোকেট নাজমুল হাসান ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত এক ঝাঁক তারকা সমতুল্য বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।